চট্টগ্রাম টেস্ট ব্যাটিংয়ে নিজের রেকর্ড গড়লেন মিরাজ। জাতীয় দলের এই তারকা ব্যাটে বলে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা পার করেছেন দারুণ। ট্যালেন্ডার তাজুল ইসলামের সঙ্গে তেষট্টি রানের পর তানজিম সাকিবের সঙ্গে পঁচানব্বই রানের দারুণ জুটি গড়ে তুলে নিয়েছেন অসাধারণ এক সেঞ্চুরি। টেস্ট ক্যারিয়ারে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। সাকিব আল হাসানের পর মাত্র দ্বিতীয় বাংলাদেশি হিসেবে মিরাজ টেস্ট ক্রিকেটে দুই হাজার রান এবং দুইশো উইকেটের চক্র পূরণ করেছেন। অবশ্য ম্যাচের সংখ্যা হিসেবে মিরাজ টপকেছেন সাকিবকে, জায়গা করে নিয়েছেন ক্রিকেট কিংবদন্তিদের কাতারে। নিজের তিপ্পান্নতম টেস্টে এসে দুই হাজার রান ও দুইশো উইকেটের ডাবল পূরণ করেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। পুরো বিশ্বের মধ্যে যা পঞ্চম দ্রুততম।